Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস। রাম নারায়ণ রাম। এর প্রশ্ন, সংসারের ঝামেলায় অথবা মনের বিক্ষিপ্ততায় কি আমাদের জীবন নষ্ট হয়? উত্তর, আমাদের জীবনে চলার পথে অনেক বাধা বিঘ্ন আসে। আধ্যাত্মিক জীবন যাপনে যত বাধাই আসুক না কেন, কোনো বাধা বিঘ্নতেই এই আধ্যাত্মিক জীবন নষ্ট হতে পারে না। অর্থাৎ তোমার যে জপ তপ ধ্যান ধারণা, অন্য কোনো আজে বাজে চিন্তাতে ওইগুলি নষ্ট হয় না। তোমার ধ্যান জপের কাজ ঠিক থাকবে, এটাই হলো আধ্যাত্মিকের নিয়ম। বাস্তবে যত বাধাই আসুক না কেন, সে বাধা আধ্যাত্মিকের পথ আটকাতে পারে না। এখানে যেটা বাধা বলে মনে করে, আমাদের মন শতদিকে যাচ্ছে, মন আমাদের চঞ্চল, তাতে যদি বাধা হতো তবে ঋষিদের দেব দেবতাদের কি করে সন্তান হলো, তাদের তবে কি করে দর্শন হলো, কি করে তাদের সিদ্ধি লাভ হলো? তাদের তো তাতে আটকায়নি। এখানে যে কথা প্রচলন আছে, বৃত্তির ব্যবহারে ভগবানকে পাওয়ার পথে অন্তরায় হয় বলে যেটা বলা হয়, সেই বলাতে কেবল শারীরিক মানসিক যা ক্ষতি সেটা দেহের সঙ্গেই সম্পর্কিত, আর তার জের প্রতি মুহূর্তে মনের ভিতর ছোবল দিচ্ছে, সন্দেহ দ্বন্দ্বে মনকে ঘিরে রেখেছে। কোনো কোনো মহাপুরুষ নির্দেশ দিয়ে গেছেন, এটা করো না, সেটা করো না, কিন্তু তারা নিজেরাই সেটা করে গেছেন এবং করে যাওয়াতে তাদের কিন্তু দেব দর্শনে কোনো বাধা বিঘ্ন হয়নি। অথচ আমাদের জন্য অন্য ব্যবস্থা।
প্রাণী হত্যা করলে পাপ বলা হয়েছে, মাছ মাংস মুরগি কাটলে দোষ বলা হয়েছে। প্রাণী হত্যা তবে কোন মহাপুরুষ না করেছে? লাউ কুমড়ারও প্রাণ আছে, গাছেরও প্রাণ আছে, তা কাটলেও প্রাণী হত্যার পাপই হবে। একটা পিঁপড়া মারলেও প্রাণী হত্যা হয়, তবে তো প্রাণী হত্যার থেকে কেউ রেহাই পাবে না। কথা হলো, যেটা প্রয়োজনের মধ্যে পড়বে সেটা দোষের নয়, প্রয়োজনের বাইরে যেটা সেটাই হলো দোষের। আমাদের যতটুকু প্রয়োজন সেটা সেভাবেই সাজানো রয়েছে, তার বাইরে যা করতে হবে করতে যাবে সেটাই দোষের। বলা হয় কাম ক্রোধ লোভ এগুলো থাকলে দেব দর্শন হয় না। তাই যদি হবে তবে তো দেবতার দরজায় কেউ যেতে পারবে না। মনের ভিতরে তো বাইরের কার্যকলাপ ঠিকই চলছে, লজ্জাতে না হয় বলে না। একজনকে ভালোবাসলে যেটা কাম বলে এখানে, সেটা বাইরের ক্ষয়, আর মনে মনে চিন্তা করা, চিন্তা করে ভালো লাগা, এটাতে ভিতরের ক্ষয়। এ দুটোতে কোনো পার্থক্য নেই। বাইরে ব্যবহার করলে যে ক্ষয় আর মনে মনে চিন্তাতে যে ক্ষয়, এই দুটোতে ক্ষয় সমান, পার্থক্য কিছু নেই। একজন মনে করো একজনের দিকে তাকিয়ে আছে, এই বাইরেরটা তুমি বাধা দিতে পারো, কিন্তু মনে মনে তাকানো এটা তুমি আটকাবে কেমন করে? অপরাধ যদি হয় তবে দুটোই সমান অপরাধ। যারা এসব কথা বলেন তাদের জানিয়ে দিতে হবে, চিন্তা করলেই খারাপ হয় না। এর সঙ্গে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই, এগুলোর সাথে ধ্যান ধারণা জপ তপের কোনো সম্পর্ক নেই। তোমার মন বাইরে দৌড়াবেই, মনকে কেউ আটকিয়ে রাখতে পারে না। এটাকে সমালোচনার পথ। তবে কি গেরুয়া পরে তিলক কেটে মনকে আটকিয়ে রাখতে চায়, যাতে মন বাইরে যেতে না পারে। কিন্তু যতই মনের ওপরে বোঝা চাপিয়ে রাখো না কেন, মন এদিক ওদিক উঁকি ঝুঁকি মারবেই। এতে যদি আধ্যাত্মিক কাজ আটকাতো তবে আর কেউ উঠতে পারত না। আমাদের ভিতর থেকে এই যে দর্শন ঘ্রাণের ইন্দ্রিয়গুলো জাগছে, এই ইন্দ্রিয়গুলো কি করছে? এগুলো সব সময় আমাদের চাওয়াটাকে শুদ্ধ করে দিচ্ছে, সমস্ত সজাগ করে দিচ্ছে। এখানকার খণ্ড খণ্ড ব্যবহারিক কাম, ক্রোধ, লোভ, ভালোবাসা ইন্দ্রিয়গুলো যা কিছু গ্রহণ করছে, স্বাদে সোয়াদে ব্যবহার করতে করতে চলেছে, আধ্যাত্মিকের বেলায় এর কোনো দাম নেই। এখানকার সাধুগুরুরা অনেকে বলবেন এগুলো ব্যবহার করা উচিত নয়, কিন্তু ব্যবহারিক জগতে এগুলো যদি ব্যবহারে না আসে তবে কোনো কাজই হয় না। প্রকৃতির নিয়মে সব সতেজতা বজায় রাখার জন্যই ওগুলো ব্যবহার হচ্ছে। প্রতি ইন্দ্রিয় যাতে সচেতন হয় তার জন্যই ওগুলো, সত্যিকারের সাড়া যাতে আসে তার জন্য এই ইন্দ্রিয়ের ক্ষুধা, বৃত্তির নিবৃত্তি যদি এখানে না থাকতো তবে ভগবানকে ডাকা যেত না। বৃত্তির নিবৃত্তিতেই আমরা অগ্রসর হয়ে যাচ্ছি। এই নিবৃত্তি হচ্ছে তৃপ্তির একটা ধারা, তা কামের দিক দিয়েই যাক আর লোভের দিক দিয়েই যাক বা যে দিক দিয়েই যাক, এতটুকু সময়ও তুমি তৃপ্তি পাচ্ছ কিনা সেটা দেখো। এই তৃপ্তি কত রকম স্বাদে সোয়াদে, কত রকমভাবে দৃশ্যে অদৃশ্যে সৃষ্টিতে আমাদের ভিতর দিয়ে করিয়ে নিচ্ছে। আমাদের যন্ত্রগুলো আছে কি না তা বোঝাবার জন্যই এই ব্যবস্থা। সৃষ্টির রহস্য হলো তুমি তোমার স্বাদ আর তৃপ্তি নিয়ে অনন্ত বিশ্বের স্বাদ খুঁজে পাবে। অনন্ত বিশ্বলোকে অনন্ত স্বাদ রয়েছে, সেই স্বাদের ধারা অনুযায়ী যাতে অগ্রসর হতে পারো তার জন্যই এখানকার তৃপ্তি। এইসব দিয়ে ভগবান বা দেবতার বিচার হয় না। মহাপুরুষরাও বিয়ে করেছেন, তাদের স্ত্রী পুত্র আছে। সূর্য স্বয়ং কি করছেন? সূর্য তার নিজস্ব তাপ উত্তাপ বিকিরণ দ্বারা, নিজস্ব শক্তির দ্বারা সৃষ্টির মাধ্যমে মাত্রার ভিতর দিয়ে গভীর সঙ্গম করছেন। এই সঙ্গমে প্রকৃতি পুরুষের মাধ্যমে সূর্য নিজে আছেন। আকাশ বাতাস জল স্থল সঙ্গম করছে। এই সঙ্গমে প্রকৃতি পুরুষের মাধ্যমে সূর্য নিজে আছেন। কিভাবে সঙ্গম করছে? নব নব রূপে রূপান্তরিত হয়ে সঙ্গম করে যাচ্ছে। সেই ধারা আমাদের সবার মধ্যেই আছে। আমরা একটা ধারা অবলম্বন করে এগিয়ে যাচ্ছি, তাহলে সৃষ্টির ধারা সকলের মধ্য দিয়ে কার্যকরী হচ্ছে। আমরা যাতে সজাগওয়ালাকে এই সজাগ দ্বারা সজাগ রাখতে পারি তার জন্যই কাজ। মহাপ্রভুর স্ত্রী ছিল, তিনি তার স্ত্রীকে ভালোবাসতেন। বিষ্ণুপ্রিয়াকে কি তিনি স্বামী স্ত্রীর মতো ভালোবাসতেন না? মহাপ্রভুর কাম ক্রোধ লোভ সব ছিল, তবু তিনি ভগবান হয়েছেন। আর এখানে সাধুরা বলছেন এসবে ভগবান পাওয়া যায় না।
মাত্রার মধ্যে যেটা থাকবে সেটা দোষের নয়, মাত্রা ছাড়া হওয়াটাই দোষের। এখানকার কথায় তোমরা যাবেই না। অসার থেকে সার হয়। বিশ্বের সব জিনিসের মধ্যে ভালো আছে, মন্দ আছে, তার থেকে ভালোটা টেনে নাও। এ করলে ভগবানকে পাওয়া যাবে না, সে করলে দোষ হবে, এইসব নিয়ে মাথা কামাবে না, এসব নিয়ে সন্দেহে দ্বন্দ্বে যাবে না। তোমার মনের মধ্যে যত আজে বাজে চিন্তাই উঠুক না কেন, তাতে তোমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি সন্দেহে দ্বন্দ্বে যাও তাহলেই ভয়ে। আমার মনে এত আজে বাজে চিন্তা, আমার কিছু হবে না, এই সন্দেহেই যাবে না। সন্দেহই নামিয়ে দেয়, সন্দেহতেই হোঁচট খায়। মনের ভিতর কি হচ্ছে না হচ্ছে সেদিকে খেয়াল করো না। তোমরা চিরপবিত্রতার মধ্যে রয়েছ। কতকগুলি বিরুদ্ধ শক্তি আছে, সেইগুলি দ্বন্দ্বের সৃষ্টি করে, ওইগুলিকে মেসেঞ্জার বলে। যেমন রক্তের মধ্যে শ্বেতকণিকা রক্তকণিকা থাকে, শরীরে কোনো জার্ম ঢুকতে গেলে ওই কণিকাগুলো ভীষণভাবে যুদ্ধ করে তাকে পরাস্ত করার জন্য। তোমাদের মধ্যেও বিরুদ্ধ শক্তি আসবার চেষ্টা করবে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য। এই বিরুদ্ধ শক্তি বাতাসেই থাকে, তোমার ভিতরে যখনই ফুটতে আরম্ভ করবে তখন এই বিরুদ্ধ শক্তি আসবে। জন্মসিদ্ধ মহাপুরুষের ভক্ত শিষ্যদের পিছনে বিরুদ্ধ শক্তি আসবেই, মেসেঞ্জার আসবেই। কারণ অল্পেতেই সিদ্ধি লাভ, অল্পেতেই মুক্তি কিনা, তাই মেসেঞ্জার এসে বাধা দিতে চায়। জীবনে একটা কথা মনে রাখবে, সেটা হলো গুরু, পিতা এবং মাতা, এদের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা তোমাদের বলে তবে সে কথা বিশ্বাস করো না। সে কথা শুনে মা বাবা গুরুকে অবিশ্বাস করো না, তাদের সন্দেহ করো না। কৃষ্ণের এক ভক্ত কৃষ্ণকে সন্দেহ করল, কৃষ্ণ কেন এত মেয়েদের নিয়ে থাকেন, গোপিনীদের নিয়ে থাকেন, কৃষ্ণ কেন রাধাকে নিয়ে থাকেন? এই কথা সেই ভক্ত নারদের কাছে বলল। নারদ কিন্তু কৃষ্ণকে ভালোভাবেই জানে, তবু সেই ভক্তের সন্দেহ দেখে তার দ্বন্দ্ব দেবর্ষি আরও বাড়িয়ে দিল। ফলে ভক্তটি আর কৃষ্ণের কাছে যায় না। কৃষ্ণ বুঝতে পেরে বললেন, তোর মাথাটা আরো পরিষ্কার কর। সেই ভক্তটি তবু কৃষ্ণের কাছে যায় না। তাতে কৃষ্ণের কি এলো গেল? কৃষ্ণ যে ভগবান সেই ভগবানই। তাই দেখো, এইভাবে বিরুদ্ধ শক্তি এসে গুরু শিষ্যের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে বিভেদ সৃষ্টি করে দেয়, এটাই মেসেঞ্জার।
অবতার যারা, মহাপুরুষ যারা, তারা কখনো এতটুকু অন্যায় কাজ করতে পারেন না, কখনো তা করেন না। লোকে তাদের যাই বলুক, লোকের কথায় তাদের দেবত্ব নষ্ট হবে না। অবতার যারা, তাদের দেবত্ব ঠিক থাকবে। কৃষ্ণের কাছে গোপিনীরা আসতো বলে যে যাই বলুক, কৃষ্ণ জানতেন তিনি ভগবান। আমার কাছে কত ছেলে মেয়ে এসে ঝাঁপিয়ে পড়ে দেখেছো তো তোমরা। দেবতা জানে, পিতার জ্ঞানে তারা সকলে ঝাঁপিয়ে পড়ে। তাই দেখে কোনো একজন গিয়ে যদি বলে, দেখলাম বালক ব্রহ্মচারীর কাছে মেয়েরা ঝাঁপিয়ে পড়ছে, সেই কথা শুনে যদি আরেকজনের সন্দেহ হয়, তবে সে কথার কোনো মানে হয় না। আমার সন্তানরা আমার কাছে ঝাঁপিয়ে পড়ে, তাতে আমি একদিনও চিন্তা করিনি। আমি অপবিত্র হয়ে গেছি, আমি সূর্যের মতনই স্বচ্ছ হয়ে সর্বদা রয়েছি। আমি জন্মের থেকে যে সুর নিয়ে এসেছি, সেই সুর, সেই সত্য জগতের কাছে জানাচ্ছি। আমার জ্যাঠা, খুড়া, পিসে, মেসো, বড় ভগ্নিপতি এবং মাস্টাররা সকলে আমার কাছ থেকে দীক্ষা নিয়েছে। তাদের অনেকেই এখনো জীবিত আছে। আট বছর বয়স থেকে আমি দীক্ষা দিচ্ছি। রাধা কৃষ্ণের মিলনকে এখানে যে অপব্যাখ্যা করছে সেই রকম সেটা নয়। রাধার যে প্রেম, রাধার যে ভক্তি, কৃষ্ণ সেই প্রেমকেই আলিঙ্গন করেছেন, সেই প্রেমকেই রাধা রূপে সম্মুখে দেখতেন। রাধা তখন কিন্তু অনেক দূরে, আবার রাধা সব সময় কৃষ্ণের কাছে আছেন। তবে তিনি কি করে কৃষ্ণকে কাছে পেতেন? মনে করো কৃষ্ণ এক লক্ষ মাত্রা, রাধা কৃষ্ণ ধ্যানে কৃষ্ণ জ্ঞানে কৃষ্ণকে ভালোবেসে লক্ষ মাত্রা হয়ে গেছেন। কৃষ্ণের সঙ্গে যেই রাধার মাত্রা এক হলো, অমনি তিনি তার কাছে কৃষ্ণকে সব সময় দেখতে পেতেন। যেভাবে আয়নাতে মুখ স্পষ্ট দেখা যায়, সেই রকম রাধা কৃষ্ণ প্রেমে আয়না হয়ে গেছেন। তাই তার মধ্যে সব সময় কৃষ্ণকে দেখতে পেতেন। কৃষ্ণ হয়তো তখন পাঁচশত মাইল দূরে আছে, রাধা কৃষ্ণের সঙ্গে কথা বলতেন, হাসতেন। তাই শুনে আয়ান জটিলা কুটিলা সন্দেহ হতো। তারা তখন রাধার ঘরে এসে চুপি দিত। রাধা লক্ষ্য মাত্রা হয়ে কৃষ্ণের মাত্রার সঙ্গে এক মাত্রা হয়ে মিশে গিয়েছিল। তাই এক মাত্রা হওয়াতে কৃষ্ণকে কাছে দেখতো আয়নার মতন। আর আয়ান জটিলা কুটিলা তার লক্ষ্য মাত্রা বুঝতে পারেনি, কিন্তু কাছাকাছি ছিল। তারা সত্তর আশি হাজার মাত্রায় ছিল, তাই তারা কৃষ্ণকে দূরে দেখতো কিন্তু বুঝতে পারতো না। তাই রাধাকে দিত গঞ্জনা, ভাবত সত্যি বুঝি কৃষ্ণ রাধার সঙ্গে বসে গল্প করছে। সত্তর আশি হাজার মাত্রাতে তারা ছিল বলে কৃষ্ণকে তারা অনুভব করত, ধরতে পারতো না। মনে করো এই দেওয়ালটা পাঁচশত মাত্রাতে আছে, তুমি যদি পাঁচশত মাত্রাতে যাও তবে তুমিও দেওয়াল হয়ে যাবে।
মনে করো একটা হরিণ চল্লিশ মাত্রাতে আছে, কেউ যদি চল্লিশ মাত্রাতে যায় তবে সে হরিণ হয়ে যাবে। সেই যে কৃষ্ণ বাঁশি বাজাতেন, রাধা এদিক ওদিক করতেন, কৃষ্ণ আকাশের রঙে মিলিয়ে গাছে বসে বাঁশি বাজাচ্ছেন, এসব কথা কেন এলো? রাধা কৃষ্ণ চিন্তায়, কৃষ্ণ ধ্যানে কৃষ্ণের মতো হয়ে গেছেন, তাই সব সময় কৃষ্ণকে দেখতেন। রাধা কৃষ্ণের যে প্রেম, এই প্রেম হচ্ছে প্রকৃতি খুঁজছে কোথায় সেই অনন্ত মহাসুর বাজছে, সেই অনন্ত মহাধ্বনি সুর বলছে তুমি আমায় খুঁজছো, ওই সুর তুমি সব সময় শুনতে পাবে, আমি তোমাকে পাগল করে দেবো। তাই রাধা পাগলিনী হয়ে গেলেন, পাগলিনী রাধা নাম পেলেন। পার্বতীও সেই ডুগডুগির আওয়াজ শুনতে পেতেন, ত্রিশূল হাতে শিব দাঁড়িয়ে আছেন দেখতে পেতেন। তারাই শুধু দৃষ্টান্ত নন, এই যে বাতাস হু হু করে বয়ে যাচ্ছে, এই গর্জন কোথা থেকে এলো? আকাশের ঝড় এই ছোট গর্ত দিয়ে, নাকের ছিদ্র দিয়ে বয়ে যাচ্ছে, এতটুকু খাল গঙ্গা তা দিয়ে বান বয়ে যায়, এটা কোথা থেকে এলো? আমাদের মহাসাগর সামনে, এই তো এতটুকু নাকের দুই ছিদ্র দিয়ে বান বয়ে যায়, এর মধ্যে রয়েছে মহাশূন্যের বান, আমরা তারই সাধনা করব। কৃষ্ণ আকাশ, সৃষ্টির ধারাতে রাধা, তাই ধারা রাধা প্রকৃতি পুরুষ প্রকৃতি, তা রাধা কৃষ্ণের মিলন, প্রকৃতি পুরুষের মিলন, এত বড় বিরাটকে ধারণায় আনা অসুবিধা, তাই নিয়ে এলো মূর্তির মাধ্যমে। ভগবান বলেছেন আমি একা শুধু ভগবান নই, সবাই ভগবান, ভগবানের ভগবত্তা সকলের মধ্যেই আছে। ভগবান বলেছেন আমি যে দাঁত দিয়ে এসেছি তোমরাও সেই দাঁত দিয়ে এসেছো। যে কামের দাঁত দিয়ে ভগবান এসেছেন সেই কামের দাঁত দিয়ে জীব জগৎ এসেছে। মনে রাখবে, কামকে কখনো বাদ দেওয়া যায় না। এখানে যারা বলে কাম ত্যাগ করো, তারা কামের অর্থ জানে না। কাম সর্ব অঙ্গে, দর্শন, স্পর্শন, ঘ্রাণ, স্বাদ সবই কাম। কাম না থাকলে ভগবানকে ডাকা যেত না। কাম হচ্ছে ভগবান, কাম হচ্ছে চেতন, কাম হচ্ছে তৃপ্তি, সর্ব অঙ্গের তৃপ্তিটাই কাম। ভগবানকে ডেকে যে তৃপ্তি, সেটাও কাম। কাম হচ্ছে নুন, নুন না দিলে যেমন তরকারি বিস্বাদ হয়, তেমনি কাম না থাকলে সব বিস্বাদ হয়ে যেত। নুন যেমন ইচ্ছা মতো এক খাবলা দেওয়া যায় না, মাত্রা মতন যেমন নুন দিতে হয়, তেমনি মাত্রা মতন থাকবে। একটা ফুল শুঁকে বললে বাহ চমৎকার, এটাও কাম। একটা জিনিস দেখে ভালো লাগলো, বললে বাহ কি সুন্দর, এটাও কাম। যে কোনো ইন্দ্রিয়ের তৃপ্তিটাই কাম। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক সবই ইন্দ্রিয়। ভালোবাসাটাই হলো কাম। কৃষ্ণের ভালোবাসা, কৃষ্ণের প্রেম, সেই প্রেমের কাছে সবাই ধরা দিল।
এই ভালোবাসা দিয়ে কৃষ্ণ সবাইকে উদ্ধার করে দিলেন। রাধা কৃষ্ণের মিলন যে কি তা এখানে জানে না, তাই অপব্যাখ্যা করে। কৃষ্ণের প্রেম, কৃষ্ণের ভালোবাসা কত শুদ্ধ পবিত্র ছিল তা জানে না। শুধু মানুষ নয়, এই প্রেম দিয়ে তিনি জীব জন্তুকে পর্যন্ত উদ্ধার করে দিয়েছেন। দ্বার হলো দুটো, নিম্নদ্বার আর ঊর্ধ্বদ্বার। নিম্ন দ্বারে মূলাধার ভগবান বসে আছেন, গুহ্যদ্বার আর হিসির দ্বার, প্রস্রাবের দ্বার, তার মাঝখানে ভগবান বসে আছেন। ঊর্ধ্ব দ্বারে মুখ রেখে ঊর্ধ্বমুখী হয়ে ভগবান বসে আছেন, হাত জোর করে সহস্রারে মুখ রেখে সহস্রারে ওঠার জন্য। তোমরা নাম করবে, জপ করবে, তবেই পাবে সেই ভগবানের সাড়া। রাম নারায়ণ।